হয়
না, এই যে 2 ঘন্টার মধ্যে বাড়িয়ে দিল, কারণ কি?
ওনাদের এটা ইচ্ছে, এই যে পুরো ফুল ঠিকানা আছে, কোনো কপিয়ত নাই, বলে ভালো লাগলে নেন, নিলে চলে যান।
কি কারণ? ওনারা তো অনেক আগে নিয়ে আসছে এগুলো,
না, ওনারা দাফে দাফে আনে চায়না থেকে। জি জি, না 2 ঘন্টার মধ্যে কেউ কোনো পণ্য আসে চায়না থেকে।
এই 2 ঘন্টার মধ্যে তো আর নিয়ে আসে নাই। এই 2 ঘন্টার ভিতরে দাম বাড়িয়ে দিচ্ছে কেন?
দামটা কেন সেভাবে লিখতে পারেনি?
এটা এখানেই থাকবে, এমআরপি এত টাকা।
এইটাকে খুলে ফেলা সম্ভব, এটা খুলে ফেলা সম্ভব, তো আপনি এখানে কেন দামটা লিখলেই তো হয়ে যেত।
এমআরপির সমস্যা আর কি।
এই যে মনে করে এই যে উঠে দিলেন,
এমআরপিরই তো সমস্যা।
একটু আগে
দোকানদাররা যে এটাই করে, হ্যাঁ, দোকানদাররা এইভাবেই করে, হয়তো একটু রেট বাড়ায় বেচার জন্য করে
এখনই দিয়েছেন। হ্যাঁ,
আপনি কি করবেন?
স্যার।
আপনি আপনার ঠিকানা লিখেছেন না, নাম লিখেছেন না, এইখানে দামটা দিয়ে দিবেন।
একটু না, এই কাগজটি আপনি যার কাছে বিক্রি করছেন ডিলার, ডিলারের কাছে থাকছে, কনজিউমাররা পাচ্ছে না।
ওটা তো পাচ্ছে না, মানে রিটেলাররা কনজিউমাররা পাচ্ছে না। রাইট স্যার,
কনজিউমার জানতেই পারছে না যে এর দাম এত টাকা। এই কারণে কনজিউমার কাছ থেকে ইচ্ছে মতো টাকা হাতিয়ে নিচ্ছে। কারা? ডিলাররা নিচ্ছে, রিটেলার নিচ্ছে।
ঠিক আছে, এটা আমরা করে দিব।
আপনি এমআরপি লিখে আপনি ওই দামে বিক্রি করবেন তা না, আপনি কম দামে বিক্রি করছেন যেহেতু আপনি পাইকারি বিক্রেতা, তারা কম দামে কিনছে, কিন্তু কনজিউমার সে ওইটার চাইতে বেশি দামে যাতে তাকে কিনতে না হয়।
কমিশন প্রাইস
আসছে। চার্জার আছে বলেন তো দেখি, charger light, charger fan,
না, আমাদের সিলিং ফ্যান
charger light fan বিক্রি করেন তো?
মূল ব্যবসা সিলিং ফ্যান।
হ্যাঁ, কিন্তু তার সাথে এগুলো বিক্রি করেন।
জি,
হ্যাঁ, এখানে কি লেখা আছে ওই পাশে দেখি?
ওই পাশে লেখা আছে।
400 মিলিমিটার,
400, এটা 400 মিলিমিটার।
মিলিমিটার 16 ইঞ্চি আছে।
এখানে দাম
হ্যাঁ ঠিক আছে। এই ডিপেন্ডেন্ট এটা কত লেখা আছে এখানে? কি
এগুলো হচ্ছে রিপ্লেসমেন্ট, এগুলো
রিপ্লেসমেন্ট মানে
মানে নষ্ট এগুলো ফেরত আসছে।
কার কাছে ফেরত আসছে? আচ্ছা, এটা কি?
এগুলো ওয়ালটনের রিচার্জেবল।
আচ্ছা, রিচার্জেবল। তাহলে মোটামুটি এইগুলো না, এর আর নেই।
এগুলো আমরা ওয়ালটনের ডিলার তো শুধু ওয়ালটন।
এটা
এটা হচ্ছে কোনটা?
এটাই তো, এই যে 16 ইঞ্চি।
জি জি, এটা 16 ইঞ্চি, এটা হচ্ছে 29 26।
হুম হুম, এটা তো ওয়ালটনের চার্জার।
জি, এটা চার্জার ফ্যান না, ওয়ালটন না, এটা চাইনিজ, চাইনিজ।
এটা কোন কোম্পানির? চাইনিজ। 16 ইঞ্চি বিক্রি করছেন কত?
জি জি, 16,
4500 টাকা দিয়ে।
4500 টাকা।
16 ইঞ্চিটা 4500 টাকা দিয়ে
জি জি, এটা মডেল আর কি, 29 26।
লেখা আছে। কি মডেল বের করেন তো একটা এটা। তাহলে এটার মডেল কত? কয় ইঞ্চি ওটা?
এটা হচ্ছে এসিডিসি 29 16 লেখছিল, লেখা নাই মনে হয়, 16 ইঞ্চি। এটা
এটা 16, 16। এটা হচ্ছে চাইনিজ।
এটা চাইনিজ, এটা ডিফেন্ডার উইনিস্টার কোম্পানি আনছে ওই যে ইয়েতে আরহাম মার্কেটে।
নাম কি এরকম? ডিফেন্ডেন্ট, ডিফেন্ডার, ডিফেন্ডার।
জি, উইনিস্টার ব্যাংক।
থামে থামে। এটা হচ্ছে 4500 টাকা না?
জি,
2/3/24 তারিখে, 2/3/24।
কয় তারিখ? 2/3।
একটা কার্টুনে না, এটা এমআরপি থাকে না, বাংলা মাল।
এমআরপি লেখা আছে 17 ইঞ্চি। কয় তারিখ এটা? 4 তারিখ।
এটা হচ্ছে 4/3/2024, 100 টাকা।
5100।
তারিখ কোথায় লেখা আছে? কয় তারিখে কিনেছেন এটা?
কোনটা?
কয় তারিখে কিনেছেন এটা?
এটা তারিখটা নাই যে এখানে, এটা তো তারিখ লেখে নেই।
আপনি ক্যাশ মেমো দেন। কেন তারিখ লেখেনি?
আমরা কিনে আনছি, এই যে তাজ মার্কেটের ঠিকানা আছে,
2936, 2986টা তো দেখছি না।
কোথায় তাজ মার্কেট কোথায়?
এই যে ইয়ে আছে না, ফ্যানের মার্কেটটা আছে না, এই যে পারমিসের পরে এটা সাদা ইলেকট্রিক,
কিন্তু তারিখ লেখেনি কেন?
এটা
বের করেন, আপনি বের করেন, যা আছে সব বের করেন। এটা কি ফ্যান? এটা 29
এটা 2916। এটা হইছে ওই যে আপনার ইয়ে সানাগুলা
চাইনিজ।
ওই যে ডিফেন্ডার, ডিফেন্ডার, ডিফেন্ডার
2916। জি জি ডিফেন্ডার, জি জি ডিফেন্ডার, জি জি 2916। হয়।
না, এই যে 2 ঘন্টার মধ্যে বাড়িয়ে দিল, কারণ কি?
ওনাদের এটা ইচ্ছে, এই যে পুরো ফুল ঠিকানা আছে, কোনো কপিয়ত নাই, বলে ভালো লাগলে নেন, নইলে চলে যান।
কি কারণ? ওনারা তো অনেক আগে নিয়ে আসছে এগুলো,
না ওনারা দাফে দাফে আনে চায়না থেকে। জি জি না, 2 ঘন্টার মধ্যে কেউ কোনো পণ্য আসে চায়না থেকে, এটা ওরা ইচ্ছাকৃত ভাবে বাড়াই দেয়, ইচ্ছাকৃত, মানে যখন কাস্টমার বেশি পাইব বাড়াই দিবে, আবার যখন কাস্টমার কমে গেছে, বৃষ্টি হয়েছে, আবার কমে আসছে।
এই 2 ঘন্টার মধ্যে তো আর নিয়ে আসে নাই। এই 2 ঘন্টার ভিতরে দাম বাড়িয়ে দিচ্ছে কেন? ইচ্ছাকৃতভাবে বাড়িয়ে দেয়, এই তো অনিয়ম তো। আপনার প্রতিষ্ঠানের নাম কি নোয়া না? আমাদেরকে আমরা একটু স্পেসিফিক তথ্যের ভিত্তিতে আসছি, একটু দয়া করে আমাদেরকে একটু জানান, আপনি কোন কোন দেশ থেকে এই চার্জার ফ্যানগুলো কিনেছেন, ইম্পোর্ট করেছেন?
জি বসেন। চানা
চায়না থেকে। সর্বশেষ কোন মাসে কিনেছেন এবং ইম্পোর্ট করেছেন? 2023-এর নভেম্বর, মানে 2024-এ কোনো কিছু আসে নাই, তাই 24-এ
2400, 2400।
24-এ কবে এসছে শেষ?
কত তারিখ আসছে?
24-এ জানুয়ারি দেবে, ফেব্রুয়ারি দেবে।
জানুয়ারিতে, ফেব্রুয়ারিতে আসছে। সেই কাগজগুলো একটু দেখাতে হবে আমাদের। যেমন ওই যে 2926 16 ইঞ্চি যে ফ্যানটা, হ্যাঁ, এটা একটু দেখান আমাদেরকে।
29 ওই গাড়িতেই গেছে,
ওটা শেষ হয়ে গেছে, ওটা শেষ হয়ে গেছে, অনেক আগে শেষ হয়েছে।
এটা আমাদের শেষ। অনেক আগে শেষ হয়েছে
এটা কবে কিনেছেন? এটা
এটা ডিসেম্বরের দিকে 2024।
ডিসেম্বর 2023, 2023-এর ডিসেম্বরে।
এই যে এটা না 2926, এই মডেলের ফ্যানটা।
জি
এইটা মনে হয় না,
জি জি
এটা ওখানে আছে 2926। এসি ডিসি দুইভাবেই চালানো যায়, তাই না?
জি
আপনাদের যে প্রোডাক্টগুলো বাইরে আছে রিটেল দোকানগুলোতে এমআরপি লেখা নেই।
স্যার, ওইটাতে এমআরপি নেই, ওইটাতে
আমরা এমআরপি দেওয়ার কথা বারবার বলে আসছি, এটা আইনেও আছে, আপনারা তো জানেন।
স্যার এমআরপিতে দেওয়া, আমরা এনে দিয়ে এমআরপিতে দিয়ে আমরা প্রাইস ডিক্লারেশন দিয়ে আমরা মাল বিক্রি করি। এই প্রাইসটা তো
প্রাইস লিস্ট এটা মনে করেন আছে, একজন সাধারণ ভোক্তা যখন কিনতে আসবে তখন এই প্রাইস লিস্ট তার দেখতে পাবে না।
সাধারণ মানুষ
এটি হচ্ছে যাদের কাছে আপনার বিক্রি করছেন, আপনি তো হোলসেলার, আপনি তো আপনি হোলসেল করছেন রিটেলারের কাছে।
আমরা হোলসেল করে হোলসেলার গেলে ওরা আবার নিয়ে আবার অনেক হাত বদল হয়।
হ্যাঁ দেখেন, দুই হাত বদল হচ্ছে আপনার পরে, অনেক হাত বদল হচ্ছে। যখন হাত বদল হচ্ছে তখন এইটা তাদের কাছে থাকছে না আর, তখন ইচ্ছে মতো তারা দাম লাগিয়ে দিচ্ছে, দিয়ে দাম বাড়িয়ে দিচ্ছে। একটা যেমন বলি, অনেকগুলো ফ্যান আপনি বিক্রি করেছেন, তার তথ্য আমাদের কাছে চলে আসছে, ক্যাশ মেমো আছে।
জি স্যার,
আমরা যদি বলি যে এই তারিখে ক্যাশ মেমো বের করেন, তাহলে দেখেন যে মিলা যাবে।
মিলে যাবে।
সমস্যা নেই।
আচ্ছা, যেমন আমরা বলছি যে এই যে 16 ইঞ্চি যে ফ্যান, এটা হচ্ছে 2926, 2926, হ্যাঁ।
মডেল কত স্যার? 29 26, হ্যাঁ
এটা যেমন 12 ফেব্রুয়ারি 2024 তারিখে একটু ক্যাশ মেমোটা বের করেন, বিক্রি করছেন কত?
12 ফেব্রুয়ারি।
4150 টাকা, 4100 টাকা।
আচ্ছা স্যার,
এই একই ফ্যান বিক্রি করলেন 9 এপ্রিল 4700 টাকা, 4100, 4700, কয়শো বেশি নিলেন? 600 টাকা। অথচ আপনার এর ভিতর তো আর আপনি ইম্পোর্ট করে নিয়ে আসেন না, ওই আগেকার প্রোডাক্টটাই,
না আগে
হুম।
তাহলে 600 টাকা বেশি নিলেন কেন? দ্বিতীয় প্রশ্নটা আমাদের, এই যে 16 ইঞ্চি যে চার্জার ফ্যান, ঠিক আছে, এই চার্জার ফ্যানের এমআরপি আপনি যদি লিখে দিতেন, আপনি কি জানেন রিটেল প্রাইস কত করে বিক্রি করছেন রিটেলার?
স্যার স্যার
আপনি যে বিক্রি করলেন 4100 টাকা দিয়ে, এই ফ্যানটা পরবর্তীতে আপনি বিক্রি করলেন 4700 টাকা দিয়ে।
স্যার আমরা যদি স্যার এটা রিটেল বিক্রি করতে স্যার,
আমাকে বলতে দেন, এই ফ্যানটা রিটেলার কত দামে বিক্রি করছে আপনার কোনো আইডিয়া আছে?
না আমার কোনো আইডিয়া নেই
আইডিয়া নেই। এই ফ্যান অনেক বেশি, মানে দ্বিগুণ দামে বিক্রি হচ্ছে বাজারে, প্রায় দ্বিগুণ দামে বিক্রি হচ্ছে,
ভোক্তা পর্যায় পর্যন্ত এখন স্যার এটা
কারণ কয়েক হাত বদল হচ্ছে, ওনারা আবার দাম বাড়িয়ে দিচ্ছেন। অথচ আপনি যদি একটা এমআরপি নির্ধারণ করে দিতেন তাহলে এই সুযোগটা পেত না তারা, তাদেরও লাভ থাকতো, সবারই লাভ থাকতো, ভোক্তারাও প্রতারিত হতেন না।
সর্বোচ্চ খুচরা মূল্য।
তো আপনার ভুলের কারণে, ভুল বা আপনি ইচ্ছাকৃতভাবে করছেন এটি,
আসলে স্যার আমরা ইচ্ছাকৃতভাবে কোনো কিছু, আমার তো স্যার ইচ্ছাকৃতভাবে আসলে আমরা কিছু করি
আপনি যে এখানে লিখে দিয়েছেন, তো এইরকম ভাবে প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে গায়ে যদি লিখে দিতেন, কি কার্টুন নাকি বলছেন আপনারা, কালার বক্স, বক্সের গায়ে লিখে দিতেন, সমস্যা কোথায়?
কালার বক্স কালার বক্স দেখে দেবো স্যার, সমস্যা নেই।
এখন থেকে লিখবেন, লিখবেন,
জি স্যার, সমস্যা নেই, শিওর স্যার, বলে দিলাম স্যার, লিখে স্যার, লিখে মাল ডেলিভারি দেন দিব না স্যার।
আজকে থেকে এটি করবেন।
বাইরের প্রোডাক্টেও কিন্তু আপনাকে আপনি যেহেতু আমদানিকারক, আপনি
কিন্তু আমরা এখানে কাস্টমার আসে না আসে না, এটা
এটি
আমদানি করেছেন,
আমরা করে দেবো, এটা কোনো রিজন না, ঠিক আছে আমি এটা করে দিচ্ছি
মানছে না তারা, এটা তাদের গোপন এ থাকছে, এটা তার কাস্টমার দেখার সুযোগ নেই।
স্যার।
এই কাগজটি আপনি যার কাছে বিক্রি করছেন,
ওটা তো পাচ্ছে না, মানে রিটেলাররা কনজিউমাররা পাচ্ছে না।
ডিলারের কাছে থাকছে, কনজিউমাররা পাচ্ছে না, কনজিউমার জানতেই পারছে না যে এর দাম এত টাকা।
রাইট স্যার,
এই কারণে কনজিউমার কাছ থেকে ইচ্ছে মতো টাকা হাতিয়ে নিচ্ছে। কারা? ডিলাররা নিচ্ছে, রিটেলার নিচ্ছে।
ঠিক আছে, এটা আমরা করে দিব স্যার।
আপনি এমআরপি লিখে আপনি ওই দামে বিক্রি করবেন তা না, আপনি কম দামে বিক্রি করছেন যেহেতু আপনি পাইকারি বিক্রেতা, তারা কম দামে কিনছে, কিন্তু কনজিউমার সে ওইটার চাইতে বেশি দামে যাতে তাকে কিনতে না হয়।
জি, কমিশন প্রাইস যেটা, যেটা এখানে প্রাইস
আপনার শুধু একটি না, 1 2 3 4 5 6 7 8 9 10টি আইটেম আমরা দেখেছি, ভেরিফাই করেছি যে আপনার ফেব্রুয়ারি থেকে মার্চ
হুম।
আমি যা বিক্রি হয়েছে এটাতে নাই, এটাতে নাই, কোনোটাতে নেই, কোনোটাতে নেই,
এপ্রিল প্রত্যেকটা প্রোডাক্টের দাম আপনি বাড়িয়ে দিয়েছেন।
এপ্রিলে,
দিয়েছেন কিনা বলেন?
সর্বনিম্ন 600 টাকা।
হ্যাঁ,
এপ্রিল মাসে সবগুলোর দাম বেড়ে গেছে।
বাড়িয়েছেন কিনা বলেন? সত্য কিনা এটি?
সত্যি
সত্য। তাহলে যে গরম দেখে আপনি সুযোগটা নিয়ে ফেললেন।
না, গরম না, আসলে আমি বলি স্যার।
শুধু তাই না, আপনি সুযোগ তৈরি করলেন ডিলার এবং রিটেলের জন্য।
আচ্ছা, এটা আমি করে দিচ্ছি স্যার, প্রাইসের আমি এটা
আপনি কি বুঝতে পেরেছেন ভুল হয়েছে? আপনাকে সতর্কতামূলকভাবে 50,000 টাকা জরিমানা আরোপ করা হলো। যাক, সতর্কতামূলকভাবে।
এখন আমরা তো এভিডেন্স ছাড়া আসলে নর্মাল আসে।
আমরা এভিডেন্স আপনি বাজারে খোঁজাখুঁজি করে আপনার যে ক্যাশ মেমো, আমরা 15, 20, 30টি ক্যাশ মেমো আমরা পেয়ে মানে জাস্টিফাই করে তারপরে এখানে এসেছি।
হ্যাঁ
একই ফ্যান, একই মডেল, এক এক ডেটে দাম বাড়াতে বাড়াতে অনেক টাকা দাম বাড়িয়ে দিয়েছেন এবং আপনার এমআরপি লিখে দেন না।
ভিতরে আসেন পারবেন
আপনি তো ইম্পোর্টার, আপনি ডিক্লারেশন দিবেন না যে আপনার নাম খান ইলেকট্রনিক্স, আপনার হ্যাঁ দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের তো ভ্যাট ট্যাক্স সব দেওয়াই আছে, আপনি বিএসটি বন্ধ করা আছে স্যার।
আপনি ভাউচারও দেন সেটাও
আপনার একটা ইয়া দেন, আপনার
হ্যাঁ
সমস্যা না, আপনার তো প্যাকেটে দাম লেখা
একটা ফ্যান দেখান তো দেখি,
হ্যাঁ, এখানে প্যাকেটে তো আবার ইয়ে আছে তো,
থাকতে হবে।
নিয়ে আসেন, একটা ফ্যান এখানে নিয়ে আসেন দেখি।
দেখেন এইটা আসলে পরে কিছু দোকানদার আছে স্যার এমআরপি তুলে ফেলে, বুঝছেন?
না ওই ডিফেন্ডারই।
হ্যাঁ নিয়ে আসেন,
দেখেন আমাদের এমআরপি সবই দেওয়া আছে, এর মধ্যে দেখেন বিএসটিআই করা, বিএসটিআই, হ্যাঁ এই যে এমআরপি দেখেন, হ্যাঁ
হ্যাঁ নিয়ে আসেন, কাছে নিয়ে আসেন, কাছে নিয়ে আসেন। এটা হচ্ছে আপনার হচ্ছে ইম্পোর্টার, তাই না?
হ্যাঁ, এই যে দেখেন আমাদের বিএসটিআই করা,
আমার কাছে ছবি আছে, মোবাইল ফোনে আমার ছবি উঠে নিয়ে আসছি, প্লাস ভিডিও হয়েছে।
হ্যাঁ
আপনি যে সকল এই ইলেকট্রিক চার্জার ফ্যান বাজারে দিয়েছেন, ডিলারের কাছে, ডিলার আবার দিয়েছে রিটেলারের কাছে, তাদের কাছে আপনার কোনো তথ্যই দেওয়া নেই।
হ্যাঁ, দোকানদার হ্যাঁ নিয়ে নিয়ে গেছে, বিএসটিআই সবই থাকে, একবার হয়তো তুলে ফেলছে। হ্যাঁ
এই ঠিকানা যেভাবে লিখতে পেরেছেন দামটা কেন সেভাবে লিখতে পারেননি?
এটা এখানেই থাকবে, এমআরপি এত টাকা।
এইটাকে খুলে ফেলা সম্ভব, এটা খুলে ফেলা সম্ভব, তো আপনি এখানে কেন দামটা লিখলেই তো হয়ে যেত।
না, হ্যাঁ এমআরপি সমস্যা আর কি,
এই যে মনে করেন, এই যে উঠে
এমআরপিরই তো সমস্যা।
হ্যাঁ
দিলেন,
একটু আগে।
দোকানদাররা যে এটাই, হ্যাঁ দোকানদাররা এইভাবেই করে, হয়তো একটু রেট বাড়ায় বেচার জন্য করে
এখনই দিয়েছেন, হ্যাঁ
আপনি কি করবেন?
স্যার।
আপনি আপনার ঠিকানা লিখেছেন না, নাম লিখেছেন না,
একটু না।
হ্যাঁ
এইখানে দামটা দিয়ে দিবেন।
এটা কত ইঞ্চি? এটা 12 ইঞ্চি, দাম লিখেছেন 2900 টাকা, 2900 টাকা।
এটা 12 ইঞ্চি, হ্যাঁ 2900 টাকা।
এটা কত দামে রিটেলে যাচ্ছে আপনি কি জানেন?
না আমি জানি না স্যার।
জানেন না। আপনার পর কয় হাত বদল হয়?
এরপরে যে কি যায় আমাদের কাছে তো দোকানদার নিয়ে যায়, দোকানদার হয়তো আবার আরো দোকানদার মফস্বলে বেচে, এটা হইতে পারে।
হ্যাঁ, তারপর তারা আবার খুচরা পর্যায়ে বিক্রি করে, ডিলার নিয়ে যায় আপনার কাছ থেকে, ডিলার আবার রিটেলের কাছে বিক্রি করে, রিটেলার আবার ভোক্তার কাছে বিক্রি করে।
হ্যাঁ,
এই যে দুই হাত আপনার পরে বদল হচ্ছে, এই দুই হাত বদল হতে গিয়ে হ্যাঁ আরো বেশি বদল হতে পারে, তখন দামটা তখন আর এই 2900 থাকছে না, তখন দাম অনেক বেড়ে যাচ্ছে, আর অনেক বেড়ে যাচ্ছে।
আরো বেশিও বদল হইতে পারে, বেশি বদল হতে পারে। থাকে এটা 200 টাকা বাইরে, 200 কি আর বেশিও বাড়তে পারে।
এবং আপনি এমআরপি যখন দিচ্ছেন তখন আর বাড়ার সুযোগ থাকবে না।
সুযোগ নাই।
কিন্তু আপনি এমআরপি দিচ্ছেন না কেন বলেন?
এবার আসলে আমরা দিয়ে দিচ্ছি স্যার, না দিলে এখানে থাকতো না।
দিচ্ছেন না,
আমাদের আমাদের শোরুমের জন্য
এরকম ডিজাইনে দিলে তো
বাজারে
আসলে
হবে না।
নেই।
কি হয়,
আপনার যে প্রোডাক্ট, সে প্রোডাক্টের গায়ে এমআরপি লেখা নেই,
আসলে কি হয়, দোকানদারেরা একটু হয়তো বেশি লাভে বেচার আশায় এইগুলো ইউজ করে। এখন স্যার আমরা এটা এমআরপি লাগাই দিব যাতে না ওঠে ব্যবস্থা আমরা
মানে প্রোডাক্টের এখান থেকে
রাইট?
করবো। হ্যাঁ, নর্মালটা না রাখে আমরা পাকাপোক্ত করে দিব, পাকাপোক্ত করে দেবো যে তুলতে না পারে, আর তুললে কারণ ছিঁড়ে ফেলতে হবে।
না না ঠিক আছে স্যার, কথা প্রোডাক্টের যেখান থেকে মানে ত্রুটিটা সে না করতে পারে, এটা হইলো মূল।